কুমিল্লার এক এক অঞ্চলের ভাষা এক এক রকম, এক এক অঞ্চলের ভাষা। ওই দেখি কোথাও কুমিল্লা পুলিশে বলে হুলুস, কোথাও হুলিস, কোথাও ফুলিশ, ঠিক না? আহলুল লোগা ডিকশনারি যারা লিখছেন বা লোগাত প্রণেতা যা লোগাতের কাজ করছেন, তারা বলেন প্রতি ত্রিশ মাইল অন্তর অন্তর ভাষার পরিবর্তন হয়। কত মাইল? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী ছিল মুনাফিক। মুনাফিক কিন্তু দুই প্রকার, কাফের মুনাফিক, ফাসিক মুনাফিক। নেফাক দুই প্রকার, নেফাক এতেকাদি, নেফাক আমালি। কেউ মুসলমান কিন্তু আমলটা মুনাফিকের মতো, সে মুনাফিক কিন্তু ফাসিক মুনাফিক। কিন্তু কোন ব্যক্তি আকীদায় নেফাক, সে কাফের মুনাফিক। আল্লাযী আযহারাল ইসলামা ওয়া আবতানাল কুফরা। কথা বুঝতেছেন? আম্মাল মুনাফিকুল কাফির ফাহুয়া আল্লাযী আযহারাল ইসলামা ওয়া আবতানাল কুফরা। যে বাইরে দেখায় আমি মুসলিম, ভিতরে কুফরি, সে হচ্ছে কাফের মুনাফিক। আমাদের দেশে বললা ঠিক না, রাজনীতিবিদদের মধ্যে অধিকাংশই ফাসিক মুনাফিক, কিছু আছে কাফের মুনাফিক, ঠিক না? মুনাফিকের সব আলামত তাদের মধ্যে পাওয়া যায়। ইযা তুমিনা খানা ওয়া ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা আহাদা গাদারা ওয়া ইযা খাসামা ফাজার। যখন আমানতদার বানানো হয় খেয়ানত করে, কথা যখন বলে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, তর্ক লাগলে গালিগালাজ করে। করে না? এরা যখন পার্লামেন্টের দায়িত্ব নেয়, শপথ পাঠ করে ওয়াদা করে দেশের বিরুদ্ধে কাজ করবে না, কিন্তু ক্ষমতায় গেলে লুটপাট করে টাকা বিদেশে পাচার করে। করে না? কথা যখন বলে মিথ্যা বলে, বলে আপনাদের জন্যই তো রাজনীতি করি, আপনাদের সেবা করতে। এর চেয়ে টাটকা মিথ্যা কথা আছে নাকি? ওয়া ইদা আহাদা গাদার, যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। নির্বাচনের আগে আপনাদের হাজারো আশ্বাস দিবে, গোলা ধানে ভরে দিবে, পুকুরগুলো মাছে, সোনার চামচে রূপার বাটিতে তিন বেলা আপনাদের দুধ ভাত খাওয়াবে। পাশ করার পর দেখা যায় ছাই আর মাটিও পান নাই। ওয়াদা খেলাফ।
করে। চার নাম্বার, চার নাম্বার, এরা যখন কথা বলে, ঝগড়া করে, খাসামা ফাজার, অশ্লীল বাক্য বিনিময় করে। এটা সবচেয়ে বেশি দেখা যায় সংসদে। এক এমপি আরেক এমপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে।